নমস্কার বন্ধুরা, welcome to Pakhir Vidyalaya. বিগত পরশু রাত থেকে আমার শরীর খারাপের জন্য আমি ফোন সুইচ অফ রেখেছিলাম। কালকে প্রচণ্ডই খারাপ অবস্থা, দুর্বল দেখছি এখনই দেখুন মনে হচ্ছে আমি ঘুমিয়ে পড়ছি, কারণ ঘুমের ওষুধ খাওয়া রয়েছে, যার ফলে অনেকেই ফোন করছেন, হয়তো আমার ফোন সুইচ অফ পাচ্ছেন, মানে ফোন সুইচ অফ বা হোয়াটসঅ্যাপও রিপ্লাই পাচ্ছেন না ঠিকমতো। আজকের দিনটা ওয়েট করতে হবে। আমি জাস্ট একটা শর্ট ইনফরমেশান, কারণ আমি প্রিমিয়াম ক্লাসে যারা আছে তাদের তো দিনের শুরুতেই আমি মানে যেদিন থেকে অসুস্থ সেদিনই ইনফর্ম করে দিয়েছি, কিন্তু ভিডিও বানাতে পারিনি বা কোনো কমিউনিটি পোস্ট দিতে পারিনি, তো সেই কারণে একটু ওয়েট করতে হবে। দেখুন প্রবলেম আছে, তার সলিউশনে কিন্তু এই চ্যানেলেই আছে, ভিডিও দেখতে হবে আপনাদের। আপনি যদি এখন মনে করেন যে না মেডিসিনের জন্য, তাহলে ওয়েট করতে হবে একটু, কারণ এটা রিয়ালিটি যে যারা শেখবার কিন্তু তারা কিন্তু এই যে একজন দাদা কমেন্টস করেছে আমাকে, হোয়াটসঅ্যাপে রয়েছে, খুললাম দেখলাম ভালো লাগলো যে দাদা আপনি রেস্ট নিন 2-3 দিন, নাহলে আবার ব্যাক করবে প্রবলেমটা, কারণ নাক দিয়ে খুন মানে রক্ত বেরিয়ে গেছিলো, প্রেশার এত ইনক্রিজ হয়ে গেছিলো, রেস্টের প্রবলেম, ডাক্তার একই কারণ বলছে রেস্টের প্রবলেম। তো সেখানে তাদের বক্তব্য আমরা 3-4 দিন চালিয়ে নিতে পারবো, যা আপনি শিখিয়েছেন তাতে 3-4 দিন কেন এক সপ্তাহ চালিয়ে নিতে পারবো, কিন্তু আপনি রেস্ট নিন, নাহলে সবার প্রবলেম। হ্যাঁ, সিভিয়ার কন্ডিশন কিছু হয় তাহলে আলাদা ব্যাপার, না হলে টুকটাক করে ওয়েদার চেঞ্জ হচ্ছে কী দিতে হবে না হবে আমরা, কারণ তারা শিখছে বা তারা ভিডিওটাকে ফলো করে, কিন্তু বেশিরভাগ জানি যেহেতু নাম্বার দেওয়া আছে ভিডিও দেখার দরকার নেই, আমার খালি এই পেট খারাপ হয়েছে ওষুধ জেনে নিয়ে দিয়ে দিলাম, তাহলে আপনাদের ওয়েট করতে হবে। কারণ দেখুন আমি একজন ফ্যামিলি ম্যান, আমি শুধু ইউটিউবার নই বা কন্টেন্ট ক্রিয়েটার নই। হট করে যদি প্রেশার ইনক্রিজ হয়, যদি কিছু হয়, মরবার ভয় আমার নেই, কিন্তু ফ্যামিলি রয়েছে পেছনে। তো সেখানে আজ আপনারা আছেন, শুনতে খারাপ লাগবে, কিন্তু this is core reality, কেউ কারোর জন্য ওয়েট করে না এখানে। কালকে আপনি অন্য কাউকে ধরে নেবেন, এখানে শান্তনু বার্ডস কেয়ার বা Pakhir Vidyalaya তখন সবাই ঠোঙা হয়ে যাবে, মানে এটা হয় না একটা নিউজ কখন ঠোঙা তৈরি হয়ে যায় কেউ জানে না, যেটা আমরা চানাচুর খাই বা ঝুরি ভাজা খাই। যাই হোক, তো কিছু মাইন্ড করবেন না কথাটা বললাম বলে, কিন্তু বাস্তব কথা খুব সত্য, মানে ভেতরে লাগে, কিন্তু this is reality. সেই কারণে একটু ওয়েট করতে হবে। আজকেও আমার ফোন সুইচ অফ যাবে হয়তো, একটু রেস্ট নিতে চাই। কাল থেকে আবার যেরকম ভিডিও পাচ্ছিলেন পাবেন, এবং সারা দিনের ব্যস্ততার মধ্যে যেরকম চলছিলাম চলবো, বাট এই দুদিন আমি কোথাও যেতে পারবো না, একটা রেস্ট নিতে বলেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়েদার চেঞ্জ হচ্ছে, পাখির ইমিউনিটি আর ডাইজেশনে খেয়াল করুন, তাহলেই হবে। নমস্কার।